সুপ্রিয় শিক্ষার্থী, দেখো তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করছো, অনেকে কমেন্ট করছো, স্যার আমাদের ইংরেজি নমুনা একটা প্রশ্ন যদি দিতেন খুবই উপকার হতো, অর্থাৎ আমাদের কেমন টাইপের প্রশ্ন আসতে পারে, কিভাবে আমরা প্রিপারেশন নিব। তো দেখো তাদের জন্য আমি বলবো ক্লাস সিক্স এর ইংরেজি প্রশ্ন, তো দেখো কেমন আসতে পারে তাদের জন্য এই মূলত এই ভিডিওটা। তো সবাই খেয়াল করো, লক্ষ্য রাখো। দেখো এখানে ফার্স্ট যেটা ছিল বলা হয়েছে, দেখো নেম, ক্লাস, সেকশন, সাবজেক্ট। তো এরকম তোমাকে একটা ফর্ম থাকতে পারে এবং সেখানে দেখো write three strengths and three weakness of the following object. তার মানে এটা হলো একটা অবজেক্ট, এটার উপর ভিত্তি করে তোমাকে তিনটা লাইন লিখতে হবে বা তিনটা তোমার যে পয়েন্ট সেটা তোমাকে লিখতে হবে এবং এরকম একটা অবজেক্ট দিয়ে তোমাকে এরকম দেখো দেয়ার থ্রি স্ট্রেংথস, এই গ্যাপে কি হবে বলা হয়েছে like the dash of smart board because, অর্থাৎ আমি এই বোর্ডটা পছন্দ করি কি কারণে সেটা আমাকে লিখতে হবে এবং এই স্মার্ট বোর্ডটা আসলে কি সেটা আমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো এরকম আসলে তোমাকে যে কোনো একটা অবজেক্ট দিতে পারে, দিয়ে সেখান থেকে তিনটা স্ট্রেঞ্জার জন্য তোমাকে তিনটা গ্যাপ দিতে পারে এবং উইকনেসের জন্য তিনটা গ্যাপ দিতে পারে। এরপর দেখো দুই নম্বরে যে আমাকে থাকতে পারে এরকম আরো একটা অবজেক্ট তোমাকে এখানে চিত্র রেখে দিতে পারে এবং সেখান থেকে তো এখানে দেখো এরকমই আমার এখানে তিনটা স্ট্রেংথ স্ট্রেংথ এবং দেখো এখানে তিনটা উইকনেস দেওয়া রয়েছে, তিনটা করে পয়েন্ট এখানে দেওয়া রয়েছে। তো খেয়াল করো, এরপরে দেখো ওই যে তিনটা পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, এবার ওর উপর ভিত্তি করে দেখো এখানে আবার এখানে ড্যাশ পূরণ অর্থাৎ শূন্যস্থান ফিল ইন the blank দিয়ে রয়েছে দেওয়া হয়েছে। বলা হয়েছে I agree or disagree because, অর্থাৎ আমি এই যে এটা আমি পছন্দ করি বা এটার সাথে আমি সহমত বা সহমত নয়, তার কারণগুলো কি কি সেখানে আমাকে কি করতে হবে, এখানে তিনটা করে তুলে ধরতে হবে। ঠিক একইভাবে এখানেও ঠিক একইভাবে তুলে ধরতে হবে। অর্থাৎ তোমাদেরকে তোমাদের বইতে যে অবজেক্ট গুলো থাকবে, এরকম চিত্র থাকবে, তোমাদের এরকম অবজেক্ট বা এরকম চিত্র থাকবে, সেগুলো বেশি বেশি ফোকাস করতে হবে এবং তাদের নিচে যদি এরকম শূন্যস্থান থাকে তাহলে সেগুলো তোমরা আরো বেশি বেশি করে ফোকাস করবে এবং সেগুলোর উপরে বেশি বেশি করে স্টাডি করবা। এই প্রশ্ন যে আসবে এমন কিন্তু কোনো ব্যাপার না, আমি আবারও বলি এই প্রশ্ন যে আসবে এটা কিন্তু কোনো কথা না, এটা জাস্ট একটা নমুনা মাত্র যে এই টাইপের প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা এমন টাইপের হতে পারে। এবার দেখো তিন নম্বরে থাকতে পারে, খেয়াল করো হেয়ার অ্যান্ড হেয়ার, দেখো দুইটা কিন্তু দুই রকম শব্দ কিন্তু উচ্চারণটা আমাদের একই। তো two different word in English, অর্থাৎ দুইটা আমার দুই রকম অর্থাৎ ভিন্ন ভিন্ন শব্দ। এখন দেখো এখানে বলা হয়েছে মেইন ওয়ার্ড এই হেয়ার, আর এটা হলো এপাশে হেয়ার। তো এটা আসলে এটার মিনিংটা কি, দুইটার যে মিনিংটা কি সেটা তোমাকে এখানে ডান সাইডে এই ফাঁকা করে লিখতে হবে। তো প্রথম হেয়ার বলে তুমি কি বুঝো সেটা এখানে লিখতে হবে ইংরেজিতে, ঠিক একইভাবে পরে যে হেয়ার এটা বলে তুমি কি বুঝো সেটা তোমার এখানে লিখতে হবে। এরপর দেখো তোমাদের বইতে তোমরা লক্ষ্য করবে যে তোমাদের অনেক গ্যাপ থাকে, ফিলিংস the blanks থাকে।
অনেক রকম। তো সেইগুলো থেকে দেখো এখানে দিতে পারে যে fill in the blanks of the following sentence using here or here, অর্থাৎ এই যে দুইটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম এই দুটোর উপর ভিত্তি করে আমাদের কি করবে, এখানে কয়েকটা ফিলিং the blanks দিয়ে দিয়েছে এবং সেগুলো আমাকে কি করতে পূরণ করতে হবে এই দুইটার উপর ভিত্তি করে। তো তোমাদের বইতে এরকম টাইপের যে কোশ্চেনগুলো থাকবে, এরকম যে ফিলিং the blanks গুলো থাকবে, সেগুলো তোমরা সব থেকে বেশি বেশি করে প্রিপারেশন নিবা। এরপর দেখো চার নম্বর যে টপিকসটা সেটা হলো একটা চিত্র। তোমার বইয়ে এরকম অনেক চিত্র রয়েছে, তো এই চিত্রটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এরকম একটা চিত্র দিবে, দেওয়ার পরে তোমাকে বলবে এটা ইমাজিন করো, এবং করার পরে এখান থেকে তুমি প্রশ্ন করতে পারো, অথবা এই যে শব্দ সরি এই যে চিত্র, এই চিত্রটা কি বোঝানো হয়েছে সেটা একটা সারসংক্ষেপ লেখো, অর্থাৎ সামারি লেখো। তারপরে এই মহিলাটা বা এই লোকটা কি করছে সেটা লেখো, এটা কোথায় সেটা লেখো, কি দেখছে, সবকিছু, অর্থাৎ এভরিথিং। একটা কথাই বলতে গেলে আমাদের একটা ডায়লগ লিখতে হবে, কথোপকথন লিখতে হবে, অর্থাৎ দুইজন বন্ধুর ভিতরে তোমরা একটা কথোপকথন লিখতে পারো। যেমন মনে করো তোমার বন্ধু আসিফ, তুমি হলো সজীব। তো আসিফ বলবে যে what is the picture of the object, অর্থাৎ এই যে চিত্রটা আসলে কিসের, তারপর তুমি এটার বিস্তারিত বর্ণনা দেবে। এইভাবে তোমাদের দুইজনের ভিতরে কথোপকথনের মাধ্যমে এই যে চিত্রটা, এই চিত্রটা তোমাদের বর্ণনা তুলে ধরতে হবে। এরপরে দেখো আসি, ঠিক একইভাবে আরো একটা চিত্র আমাদের দেওয়া থাকতে পারে এবং সেখান থেকেও আমরা প্রথম যে কাজটা করছিলাম যে স্ট্রেংথ এবং তোমার হলো উইকনেস, তো এরকম আমাদের গ্যাপ থাকবে এবং সেগুলো আমাকে কি করতে পূরণ করতে হবে। এখন এই ক্ষেত্রে আমার উপরে কোন চিত্র দিবে এরকম কোনো আইডেন্টিফাই করে বলা যায় না, এর জন্য আমাদের বইটা খুব সুন্দরভাবে সিলেবাসের ভিতরে যে চিত্রগুলো রয়েছে তার নিচে যে ফিল ইন the blanks গুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে আমাকে পড়তে হবে। এরপর ঠিক একইভাবে তোমাকে আবারও আরো একটা চিত্র দিতে পারে এবং সেখান থেকে তোমাকে কি করতে পারে, আবার যে স্ট্রেংথ এখানে যে উইকনেস দিয়ে তারপরে এখান থেকে আবার যে এটা পছন্দের কারণ কি অথবা অপছন্দের কারণ কি সেগুলো তোমাকে এখানে দিতে পারে। আর এর সাথে তোমাদেরকে আমি বলবো তোমাদের যে টপিকস গুলো রয়েছে বইতে তার উপর ভিত্তি করে যে কোনো একটা সারসংক্ষেপ অর্থাৎ সামারি লেখার একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাবে, কারণ যে কোনো একটা অবজেক্ট দিয়ে বা যে কোনো একটা টপিকস দিয়ে তোমাদের বলতে পারে এর সামারিটা কি, এরকম একটা চিত্রের মতো। মনে করো এই যেমন একটা চিত্র, এটা তো আমি এখানে ডায়লগ দিয়েছি, তো এখানে ডায়লগ না দিয়ে এখানে কিন্তু বলতে পারে যে এই চিত্রের সামারিটা কি সেটা তোমরা লেখো, ইমাজিন করো এবং সেই অনুকে অনুপাতে লেখো। এছাড়াও তোমাদের আরো একটা জিনিস থাকতে পারে সেটা হলো কমিক্স। কমিক্সটা কেমন? কমিক্সটা হলো দেখো মনে করো দুইজন বন্ধুর মাধ্যমে দুইজন বন্ধুর মাঝে কথা হচ্ছে, কথোপকথন হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, ঠিক আছে? তো দুইটা কার্টুন দুই পাশে দেওয়া থাকবে, এই পাশে একটা কার্টুন, এই পাশে একটা কার্টুন দেওয়ার পরিপ্রেক্ষিতে দুইজন ব্যক্তির মাঝে মনে করো কথা হচ্ছে, তো দুইটা সংলাপ বা তিনটা সংলাপ কথা হয়েছে। কথা হওয়ার পরিপ্রেক্ষিতে চতুর্থ নম্বর অথবা পঞ্চম নম্বর যে সংলাপ, সেই সংলাপটা আসলে কি হতে পারে দুইজন বন্ধুর কথার মাঝে ভিত্তি করে সেটা তোমাকে পূরণ করতে হতে পারে। সুতরাং এইগুলোও তোমাকে কি করতে হবে, ইমাজিন করতে হবে। অর্থাৎ তোমাদের যে পোস্ট কোশ্চেনটা থাকবে দুই বন্ধুর মাঝে যে কথোপকথনটা হবে সেটা তোমাকে কি করতে হবে, খুব ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে। এবং তারপরে যে তিন নম্বর অথবা চার নম্বর যে টপিকসটা থাকবে, যে কমিক্সটা থাকবে, সেইখানে যে পুরোটাই ফাঁকা থাকবে, সেই ব্ল্যাঙ্কসটা থাকবে, সেখানে কি হতে পারে আনুমানিক একটা উত্তর তোমাকে কি করতে হবে, ওখানে লিখতে হবে এবং পূরণ করতে হবে। সেটা তোমাদের একটা থাকতে পারে বা দুইটা থাকতে পারে এরকম। তো আমি আবারও বলছি যে তোমাদের কোশ্চেনটা এরকম টাইপের আসবে, এর বাইরে আসার সম্ভাবনা খুবই কম। তবে আমি আবারও বলি, এরকম কোন একটা চিত্র থাকবে, আহ, কোন এক দুইজন বন্ধুর মাঝে কথোপকথন থাকবে, তারপরে তোমার এরকম একটা চিত্র দিয়ে তার বিস্তারিত লিখতে বল লিখতে বলা হতে পারে। তারপরে দেখো একটা প্যাসেজ দিয়ে সেখান থেকে বলতে পারে এখানে নাউন প্রোনাউন নির্দেশ করো, কোনগুলা নাউন, কোনগুলা প্রোনাউন, কোনগুলো অ্যাডজেক্টিভ, এগুলো নির্দেশ করো। তারপরে দেখো আরো বলতে পারে যে বিরাম চিহ্ন, আমাদের যে বিরাম চিহ্ন আমরা দেখেছি সেই বিরাম চিহ্ন বসাও। এই টাইপের কোশ্চেন গুলো তোমাদের মূলত আশা করা যায়। তো আশা করি এই যে টপিকস নিয়ে তোমাদের কোশ্চেন ছিল, এই টপিকস নিয়ে তোমাদের কোশ্চেন টা ক্লিয়ার হয়েছে, অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো যে আমাদের প্রশ্নটা আসলে কেমন টাইপের প্রশ্ন আসতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে টপিকটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের আমি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি তোমাদের প্রশ্নটা কেমন আসতে পারে। তো যদি আমাদের ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটা তোমাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই চ্যানেলে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা এবং একটা শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রত্যেকে খুব ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ ইংরেজি পরীক্ষা কিন্তু মোটেও সহজের একটা প্রশ্ন আসবে না, অর্থাৎ যদি দেয় একটু কিন্তু জটিল আকারেই দেবে, তোমাকে জাস্ট বুঝে ওটা সহজ করে নিতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো, সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে সাথেই থাকো।